এমনিতে একজন সাধারণ মানুষের ভিতরে পরম সত্তা থাকে ঠিকই, এবং পরম সত্তার উপর দিয়ে সে অনেক ধুলোবালি ময়লা আবর্জনা লাগিয়ে রাখে। যেমন সে লোভ করে থাকে, সে মোহগ্রস্ত হয়ে থাকে, সে মিথ্যাকে আঁকড়ে ধরে থাকে, সে মান সম্মান বা অহংকারকে সে চাদরের মতো করে নিজেকে মুড়িয়ে রাখে। প্রত্যেকের ভেতরেই পরম সত্তা বিরাজমান, কিন্তু সে পরম সত্তার সাথে আরো কিছু ক্ষতিকর এবং ময়লা আবর্জনাকে নিজের সাথে জড়িয়ে রাখে। কিন্তু যে কামেল হয়ে গেছে সে সকল ময়লা আবর্জনা এবং অসার জিনিসপত্র ছেড়ে দেয়, মৃত্যু তার কাছ থেকে এসে কিছু কেড়ে নিতে পারবে না, এবং সব অসার জিনিস ছেড়ে দেওয়ার ফলে তার মধ্যে শুধু সার বস্তুই অবশিষ্ট আছে, তার ভেতরে সেই পরম সত্তাই অবশিষ্ট আছে। তখন পরম সত্তার সাথে তাকে আলাদা করা অনেক কঠিন হয়ে যাবে। চিনি যেরকম ভাবে পানির সাথে মিশে যায়, তখন সেই সাধক, সেই কামেল ব্যক্তিও পরম সত্তার সাথে পুরোপুরিভাবে মিশে যাবে।